যদি কেউ তালাকের মাসলা মাসাইল কোনো হানাফি আলেমদের কাছ থেকে সে গ্রহণ করে, তাহলে সে কি ক্ষতি অথবা বিপদের সম্মুখীন হতে পারে, সেই বিষয়টি স্বাভাবিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে মনে রাখতে হবে, যদি কেউ তালাকের মাসালা হানাফি আলেমদের কাছ থেকে গ্রহণ করে, তাহলে সন্তান তার মাকে হারাবে, স্ত্রী তার স্বামীকে হারাবে, আর স্বামী তার স্ত্রীকে হারাবে। আর ওই মেয়েটি সমাজের কাছে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হবে। কেন? কারণ যখন কোনো স্বামী তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিবে, যেমন কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে, "আমি তোমাকে তিন তালাক দিলাম", অথবা যদি বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, আপনি হানাফি আলেমের কাছে যাবেন ফতোয়ার জন্য, সে কি বলবে? বলবে যে তালাক তিনটি হয়ে গেছে, এখন আর সুযোগ নাই যে তুমি তোমার স্ত্রীকে বিয়া করার জন্য। এখন ওই স্ত্রীর, ওই যে স্বামী, তার সন্তান আছে, তাহলে সন্তান কি করবে? তার মাকে হারাবে। সন্তান তার মাকে হারাবে, আর স্বামী তার স্ত্রীকে হারাবে, আর স্ত্রী তার স্বামীকে হারাবে। সে হবে একটা বোঝার পাত্র বাবার বাড়িতে। ওইখানে সে কিছুদিন ভালো থাকতে পারে সম্ভবত, তার হবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ঘৃণিত সমাজের কাছে, তাদের ভাইদের কাছে, তার পরিবারের কাছে। এজন্য খবরদার, তালাকের মাসালায় সাবধান, কখনো হানাফি আলেমদের কাছ থেকে গ্রহণ করা যাবে না। আরেকটি উদাহরণ দিই। যদি কোনো স্বামী তার স্ত্রীকে রাগান্বিত অবস্থায় তিন তালাক দেয়, আপনি হানাফি আলেমের কাছে ফতোয়া চাইবেন, কি বলবে? যে তালাক তিনটি হয়ে গেছে, এখন তুমি, তোমার বউ তোমার জন্য জায়েজ নয়। অথচ সহিহ মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক। রাগান্বিত অবস্থায় কোনো তালাক হবে না, রাগান্বিত অবস্থায় কোনো দাসমুক্তি হবে না, রাগান্বিত অবস্থায় কোনো বিচার কার্য সম্পাদন করা যায় না।
রাগের মাথায় তালাক দিলে কি হবে? তালাক হবে না। কিন্তু আপনি আবু হানিফা মাযহাবের কাছে যান, আলেমদের কাছে যাইবেন, হ্যাঁ তালাক হয়ে গেছে। অথচ হাদিসে আছে, স্পষ্ট হাদিস যে হ্যাঁ, তালাক হবে না। তাহলে যদি সে ফতুয়া দিই, এই ফতুয়া দিয়ে তালাক হয়ে যাবে তিনটি, তাহলে কি হবে? সন্তান তার স্বামীকে হারাবে, সন্তান তার মাকে হারাবে, বাবাকে হারাবে, এবং স্বামী তার স্ত্রীকে হারাবে, আর স্ত্রী তার স্বামীকে হারাবে। আর মেয়েটি হবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, এমনকি সে জিনার দিকে ঝুঁকে যেতে পারে, প্রেম প্রীতি করতে পারে। তাহলে মনে রাখতে হবে, সাবধান, রাগান্বিত অবস্থায় তালাক দিলে তালাক হবে না। একসাথে তিন তালাক দিলেও তিন তালাক হবে না। তালাক হবে কি? একটি, তিনটি কখনো হবে না। এই জন্য আমরা বলি যে হানাফি আলেমদের কাছ থেকে তালাকের ফতোয়া নেওয়া যাবে না।